সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পাচ্ছেন, আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুটা পর্দা অবস্থায় আসছে, দেখতে শুনতে অনেকটাই ভালো লাগছে। আসলে কি হয়েছে, কেন আসতে হয়েছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম চাঁদনি।
চাঁদনি। আপু কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি টঙ্গী।
টঙ্গী।
জি।
গ্রামের বাড়ি টঙ্গী?
জি।
জায়গা জমি টমি আছে টঙ্গীতে?
না, নাই।
নাই, তাই না?
না।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমি আছি আর আমার একটা ছোট বোন আছে আর আম্মু আছে। আব্বুটা এই তিন বছর আগে এই আরেকটা বিয়ে করে চলে গেছে।
আরে কেমন লাগে বাবা নাই, মার সাথে থাকেন, কষ্ট লাগে না?
কষ্ট লাগলে কি করব?
মা কি সব আবদার পূরণ করতে পারে কোনো কিছু চাইলে?
উম, পূরণ করতে তো পারি না, এখন কাজ করে খাই, কি করব?
বয়স কত আপনার?
বয়স সতেরো।
লেখাপড়া করছিলেন কোন ক্লাস পর্যন্ত?
জি, লেখাপড়া করছি। নাইন অব্দি পড়ছি।
নাইন অব্দি। তো অনেকটাই লেখাপড়া করছিলেন। তো এখন কি চিন্তা বা কি আশা করে আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইছি, এখন আব্বুটা চলে গেছে, আমাদের আর এই আমাদের খোঁজ খবর নেয় না।
হুম
এখন আম্মুটা আছে, আমি সেলাই মেশিন করে কাজকর্ম করে এখন ঘর সংসার চলাই।
হুম হুম
এখন একটা মনের মানুষের জন্য আইছি, যদি এমন কোনো ভালো মানুষ থাকে, যদি পাশে দাঁড়ায়, যদি দায়িত্ব নেয়, তাহলে আল্লাহর রহমতে তার কাছে আমার যেমন তার কাছেই যেমন তারই আমার জীবন সঙ্গিনী হিসাবে নিই।
হুম কেমন লাগে নিজের বিয়ের কথা নিজে বলতেছেন?
কি করবো ভাইয়া, এখন তো পরিবারে ভাই নাই, উম, বাবা নাই, এখন কি করবো নিজের।
প্রেম টেম করেন নাকি?
না।
সত্যি?
জি।
কেউ প্রেমের অফার দিছে?
জি।
প্রেমের অফার দিছে?
না না।
প্রেমের অফারও দেয় নাই?
প্রেমের অভাব দিলে কি হবে?
তো চেহারাটা দেখাইলে সমস্যা কি, যেহেতু বিয়ে শাদী করতে চাচ্ছেন?
না, আমি চেহারা তাকেই দেখাবো যে আমার পাশে দা- থাকবে, আমার জীবন সঙ্গিনী হবে, তাকে আমি আমার মুখটা দেখাবো।
যাক, তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে নাম্বারে যোগাযোগ করবে, নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
না, আপনি দেন।
তা না, নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ের জীবনের গল্প। কেউ যদি যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান, অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one seven four five seven five three zero four three. নাম্বারটা খোলা থাকে তো?
জি, খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন।
আর আর আমি নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, কোনো আজে বাজে মানুষ আমারটায় ফোন দিবেন না।
হ্যাঁ,
আমি জীবনের ফার্স্ট প্রতিবেদন আইছি, ভালো মানুষ যারা দায়িত্ব নেবেন তারাই একমাত্র আমারটায় ফোন দিবেন। একদম।
যারা খারাপ কথা বলে খারাপ কথায় সায় দিবেন না।
জি, খারাপ মানুষ আমারটায় ফোন দিবেন না, যারা ভালো মানুষ তারা আমারটায় ফোন দিবেন।
কেউ যদি বিয়ে, যেহেতু মা, হ্যাঁ, যেহেতু আপনার মা আছে, কেউ যদি যোগাযোগ করতে চায়, বিয়ে শাদী করতে চায়, আপনার মার সঙ্গে যোগাযোগ করাই দিবেন।
আচ্ছা।
আপনার মায়ের কথা টথা বলে দেখে শুনে খোঁজখবর নিয়ে বিয়ে শাদী দিবে, সংসারী হয়ে যাবেন। আবার প্রেম টেম করে ভেঙে চলে যায় না, ঠিক আছে?
না না। জি।
প্রেম করা এই বয়সটা কিন্তু খুব খারাপ, প্রেম টেম করে আবার যায় না তখন মা।
না না, আমি তার সাথেই প্রেম করব যে আমার দায়িত্ব নিবে, আমার পাশে দাঁড়াবে, আমাকে বিয়ে করবে এবং কি আমার পাশে দাঁড়াবে। আমি তার সাথেই যোগাযোগ করব, তার সাথেই সম্পর্ক করব। আমি আর
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।